আসসালামু আলাইকুম, আমি doctor Mozammel Hossen, E N T consultant. আজকে একটি আমরা নাকের সেপ্টোপ্লাস্টির অপারেশন করলাম। তো রোগীর নাম হচ্ছে রুমি, বত্রিশ বছর বয়স। তো বাড়ি হচ্ছে কালিহাতী বাগুন্তা, আমাদের পাশে গ্রাম বাগুন্তা, অবশ্য ঘাটাইল থানায় পড়ছে। যাই হোক, তো রুগীর মাথা ব্যথা হইতো, তারপর তার নাক বন্ধ থাকতো এবং সবসময় ঠান্ডা লেগে থাকতো এবং অনেকবার ওষুধ খেয়েছে, ভালো হয়েছে, আবারও হয়েছে। তো সে সিদ্ধান্ত নিয়েছে যে অপারেশন করবে। তো তার আজকে আমরা সেপ্টোপ্লাস্টি অপারেশন করে দিলাম ও মেশিনের মাধ্যমে করলাম এটা। তো এটা হচ্ছে তার অপারেশন করার পরে আমরা একটা নতুন merocel_pack বলে, যে প্যাক ব্যবহার করলে তার নাক বন্ধ থাকে না এবং খুব সুন্দরভাবে এই যে ই আছে টিউব আছে, এই টিউব দিয়ে সে শ্বাস নিতে পারে, যাতে তার অপারেশন পরবর্তী কোনো ধরনের ব্যথা থাকে না এবং কোনো ধরনের নাক বন্ধ থাকে না, কোনো অস্বস্তি থাকে না, হ্যাঁ, এবং রোগী খুব কমফোর্ট ফিল করে। এটা আমরা কালকে সকালে খুলে দেবো এবং কালকে খুলে দিয়ে আমরা ছুটি দিয়ে দেবো। নর্মালি দুই দিন হাসপাতালে আগে থাকতো, এখন মোটামুটি একদিন থাকলেই রোগী সম্পূর্ণ রিকভার হয়ে যায়। তো আমরা এই জন্যে একদিন হাসপাতালে রাখি এবং এই merocel_pack ব্যবহার করি এবং এটা অপারেশনটাকে খুবই চমৎকার এবং রোগীর খুব কষ্ট লাঘব হয়। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।